ওম নমঃ শিবায়, জয় চন্দ্রদেবের জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। আপনাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো থাকবে আজ থেকে, অর্থাৎ 20 জুলাই থেকে 26 জুলাই। এই সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী সময় হতে চলেছে, কারণ আগামী এই 7 দিনের মধ্যে চন্দ্রদেব 4টি রাশি পরিবর্তন করবে, যা আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বেশ কিছু জায়গায় সমস্যার সমাধান, বেশ কিছু ক্ষেত্রে উন্নতি এবং সফলতা দিতে চলেছে। আপনারা নিশ্চয়ই জানেন চন্দ্রদেব প্রতি দুদিন অথবা আড়াই দিন অন্তরে কিন্তু রাশি পরিবর্তন করে যায়। তো সেখানে প্রত্যেক মানুষের জীবনে চন্দ্রদেবের এই গোচরের প্রভাবটা কিন্তু পড়ে থাকে, কারোর জন্য ভালো, কারোর জন্য একটু চাপের পরিবেশ কিন্তু তৈরি করে। তো ঠিক আপনার জন্য কেমন পরিবর্তন দিতে চলেছে, ঠিক কী জায়গায় আপনাকে চেঞ্জেসগুলো এনে দেবে, কোন সমস্যা দূর করাবে, কোন জায়গায় আপনাকে সতর্ক থাকতে হবে, কোন ক্ষেত্রে আপনাকে লাভবান করাতে চলেছে, সেই প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে অবশ্যই আলোচনা করব। তাই আজকের এই ভিডিও কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আপনি যদি অবশ্যই কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন তাহলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করেই। তাহলে কিন্তু আপনি বেটার এবং ভালো করে বুঝতে পারবেন ঠিক কোন জায়গায় কেমনভাবে কি পরিবর্তনগুলো আসতে চলেছে। তো চলুন আলোচনার পর্বে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট অবশ্যই করবেন, ওম নমঃ শিবায় অথবা জয় চন্দ্রদেবের জয়। খবর প্রথম হচ্ছে কি, আগামীকাল অর্থাৎ 20 তারিখ পর্যন্ত চন্দ্রদেব আপনার রাশি সাপেক্ষে ঠিক অষ্টম ঘরে গোচর করবে, যেটা আপনাকে আগামীকাল দিনটা শুধুমাত্র দেখে শুনেই চলতে হবে। অর্থাৎ আপনারা বিগত কয়েক দিন ধরে বেশ বেশ কিছু সমস্যা আপনি কিন্তু লক্ষ্য করে আসছেন। আপনার দাম্পত্য জীবনে বলুন, ব্যবসায়িক ক্ষেত্রে বলুন, পারিবারিক ক্ষেত্রে বলুন এবং মেন্টাল হেলথ দিয়েও আপনি অনেকখানি সমস্যা ফেস করে আসছেন। স্বাস্থ্যের ক্ষেত্রে দিক দিয়েও বেশ কিছু সমস্যা যেন লেগে রয়েছে। জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগা এরকম নানান দিক দিয়ে সমস্যা আপনাদেরকে কারো কারো কারোকে ঘিরে রয়েছে। কারো কারো মানসিক টেনশন, ব্লাড প্রেশার জনিত সমস্যা, হেডেক, এই ধরনের কিছু স্বাস্থ্য রিলেটেড সমস্যা আপনারা ফেস করছেন। কেউ কেউ আবার রিলেশনের জায়গাতেও সামান্য ওঠাপড়া লক্ষ্য করেছেন। সে জায়গাতে অবশ্যই ইমপ্রুভমেন্ট থাকবে, তবে আগামীকাল দিনটাকে একটু আপনাকে ধ্যানে রাখতে হবে। এইগুলো সামান্য পরিমাণ থাকলেও থাকতে পারে, তবে এটা কতটা আপনার জন্য প্রভাব ফেলবে সেটা ডিপেন্ড করছে আপনার জন্মছকে চন্দ্রদেব ঠিক কোন পজিশন রয়েছে। সেখানে যদি চন্দ্র কোনো কারণে খারাপ হয়, চন্দ্র যদি সেখানে কোনো অশুভ গ্রহের সাথে উপস্থিতি বা কোনো অশুভ গ্রহের দৃষ্টি আপনার চন্দ্রের উপরে থাকে, সেক্ষেত্রে আপনাকে সামান্য সমস্যা দিতে পারে। তাই সেটা আপনাকে ম্যানেজ করতে হবে এবং সেটা দেখে রাখতে হবে। সেরকম যদি কিছু সমস্যা না থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই, তাহলে এতটা সমস্যা নেই। কিছু প্রাপ্তি করতে পারে, যেমন হঠাৎ করে কোনো কাজে যোগাযোগ হতে পারে, কোনো টাকা পয়সা হঠাৎ করে পেতে পারেন যেগুলো আপনি একবারে আশা করেননি, এমন কিছু টাকা পয়সা আপনি কিন্তু পেয়ে যেতে পারেন। সম্ভাবনা সেখানে খুব ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন।
বিদেশে যারা অনেক দিন ধরে যোগাযোগ করছেন তাদের ক্ষেত্রে হতে পারে যোগাযোগ মাধ্যমটা বৃদ্ধি পাবে এবং সেখানে আপনি সুফল পাবেন। তবে আপনাকে রাস্তাঘাটে আগামীকালও দেখে শুনেই চলতে হবে। কোনো কিছু ধারালো কিছু যখন ব্যবহার করবেন, সেটা ছুরি, কাঁচি, ব্লেড যা কিছু হোক, তো সেটা একটু আপনারা সামলে ব্যবহার করবেন, জরুরি রয়েছে। তার পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন হতে চলেছে আগামী দুটো দিন, অর্থাৎ 21-22, এই দুটো দিন আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ভাগ্যের ঘরে চন্দ্রদেবের উপস্থিতি, যার কারণে ভাগ্যে বড়সড় উন্নতির সুযোগ আপনি লক্ষ্য করবেনই করবেন। অবশ্যই সেখানে সুফল থাকার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবেই লক্ষ্য করা যাচ্ছে। যেনারা অনেক দিন ধরে কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন কিন্তু ব্যবসাটা আর ইমপ্রুভমেন্ট আসেনি, আপনারা ব্যবসায় অনেক কিছু করতে চেয়েও ভাগ্য আপনাকে সঙ্গ দিচ্ছে না, এই জায়গায় কিন্তু আপনার এবারে উন্নতি থাকবে। অবশ্যই আপনার ভাগ্যের উন্নতি থাকবে, ভাগ্যের জোরে বেশ কিছু প্রাপ্তির সুযোগ আপনাদের জন্য তৈরি হবে, আপনারা সেইখানে গুরুত্ব রাখবেন। এছাড়া এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের জন্য থাকতে চলেছে সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে বিদেশে যাওয়ার জন্য প্ল্যান করছেন, অনেক চেষ্টা করেছেন কিন্তু হয়নি, ওটা কিন্তু ফাইনাল হবে। ভাগ্য সেখানে আপনাকে ফুল সাপোর্ট করবে, সেখানে কিন্তু দিনকাল ভালো থাকবে। এমনকি আপনি আপনার পিতার কাছ থেকেও কিন্তু বেশ ভালো সহযোগিতা পেতে পারেন, সম্ভাবনা বেশ ভালো রয়েছে, আপনারা সেইখানে গুরুত্ব অবশ্যই রাখুন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে কোনো ব্যবসাপাতির সাথে যুক্ত রয়েছেন কিন্তু ব্যবসাটাকে উন্নতি করার চেষ্টা করেও কিন্তু পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সময়কালটা খুব ভালো থাকবে। আর যারা অনলাইন কোনো কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিন্তু দিনকাল খুব ভালো রয়েছে, অনলাইন কাজে উন্নতি থাকবে, অনলাইন ব্যবসায় সফলতা থাকবে। যদি কোনো কম্পিটিশান, কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন সেখানেও কিন্তু দিনকাল খুব ভালো। যারা শিল্পকলার সাথে যুক্ত রয়েছেন, নাচ গান, ছবি আঁকা, এই ধরনের কোনো স্কিলের উপরে নিজেকে আপডেট করেছেন, সেখানে কিন্তু আপনাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে কোনো ব্যবসাপাতি করার জন্য চেষ্টা করছেন, কোনো কাজের জায়গায় চেষ্টা করছেন, কোনো চাকরির জন্য প্রস্তুতি নিয়েছেন, তাদের জন্য বলবো সময়কাল খুব ভালো থাকবে। এমনকি যারা কর্মস্থানে রয়েছেন তাদের জন্য সময়কালটা খুব ভালো থাকবে। কেরিয়ার রিলেটেড যে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার জন্য আগামী 23 এবং 24, মানে 22 থেকে শুরু করে 23 পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যা কিন্তু আপনার জন্য অত্যন্ত প্রভাবশালী হবে।
যা কিন্তু আপনার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ পরিবর্তনে আসবে। কারণ চন্দ্রদেব আগামী 23 এবং 24 তারিখ আপনার কাছ থেকে ঠিক দশম ঘরে গোচর করবে, যেটা কিন্তু অত্যন্ত প্রভাবশালী সময় থাকতে চলেছে এবং আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসবে। যারা অনেক দিন ধরে কোনো কাজকর্মের জায়গায় প্রমোশন চেয়েও পাচ্ছিলেন না, অনেক পরিশ্রম করেছেন, অনেক কাজ করেছেন, কিন্তু সেই কাজের প্রাপ্যটুকু কিন্তু আপনি পাচ্ছিলেন না, ওটা কিন্তু এবার আপনি পাবেনই পাবেন। যারা বেকার ছিলেন কোনো না কোনো কাজের সুযোগ হয়ে যাবে। মায়ের স্বাস্থ্য নিয়ে বা মায়ের কোনো কারণে চিন্তা বৃদ্ধি হচ্ছিল, সে জায়গাতে ইমপ্রুভমেন্ট থাকবে। পারিবারিক ক্ষেত্রে আপনি অনেকটা শান্তিপূর্ণ ভাব ফিরে পাবেন। পরিবেশ জায়গাটা কিন্তু ঠিকঠাক হবে। পারিবারিক পরিবেশ, পরিবারে আনন্দের কোনো সুখবর থাকতে পারে, পরিবারে নতুন নতুন কোনো আত্মীয় স্বজনের সমাগম হতে পারে, তো সেটারও সম্ভাবনা বেশ ভালো। তাই পারিবারিক জায়গা থেকেও কিন্তু সুখবর পেয়ে যেতে পারেন। সে দুটো দিন আপনাদের জন্য খুব ভালো থাকবে। বাড়ির জন্য যদি কিছু করতে চান তো আপনারা করতে পারেন। বাড়ি নির্মাণ, বাড়ির কোনো শুভ কাজ কিছু করার থাকলে আপনারা অবশ্যই করে নিতে পারেন। আগামী 7টা দিন তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। অনেক দিন ধরে কোনো জায়গায় কাজ করছেন, কাজে কোনো রকম সাকসেস পাচ্ছিলেন না, ওটা কিন্তু পাবেন। এবারে সেটার সম্ভাবনা খুব ভালো রয়েছে। সেই সঙ্গে সঙ্গে যারা অনেক দিন ধরে কোনো ব্যবসার সাথে নিজেকে যুক্ত রেখেছেন, কিন্তু ব্যবসাতে কোনো পরিবর্তন, কোনো নতুন কিছু এক্সপেরিমেন্ট করার চেষ্টা করছিলেন, সেটা কিন্তু হবে। ফাইনালি সেটা কিন্তু সুফল আপনাকে এনে দেবে। আপনি সাকসেসের ঘরে যখন চন্দ্রদেবকে লক্ষ্য করবেন, অর্থাৎ আগামী লাস্ট দুটো দিন চন্দ্রদেব আপনার সাপেক্ষে ঠিক একাদশ ঘরে থাকবে, অর্থাৎ প্রাপ্তির ঘরে যখন থাকবে, তাহলে রেজাল্ট আপনি অবশ্যই পাবেনই পাবেন। সম্ভাবনা বেশ ভালো রয়েছে, সেখানে গুরুত্ব রাখবেন। আপনার কোনো ইচ্ছা ছোটোখাটো পূরণ হওয়ার সম্ভাবনা থাকবে, সেটা কোনো জিনিস কেনাকাটা বলুন, কোনো জায়গায় যাওয়া বলুন, কারোর সাথে দেখা করা বলুন, এই ধরনের কিছু ইচ্ছা পূর্তিতে প্রবল যোগ থাকবে। রিলেশনের ক্ষেত্রে কোনো সুখবর থাকবে, হঠাৎ করে কোনো ভালো প্রস্তাব পেতে পারেন, বা আপনারা যারা চেষ্টা করছেন তাদের জন্য সময়কাল ভালো থাকতে পারে। পড়াশোনার জায়গা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়কালও থাকবে। সন্তান থাকলে তাদের দিক দিয়েও কোনো না কোনো রকম কোনো সুখবর পেয়ে যেতে পারেন, সম্ভাবনা খুব ভালো। দেখে রাখার বিষয় বলতে কয়েকটা বিষয় একটু ধ্যান রাখবেন, যে কি আগামীকাল দিনটা বলুন, তার পরবর্তী সময়কালে খাওয়া দাওয়াটা একটু ধ্যান রাখবেন। অত্যাধিক কারোর উপরে খুব বেশি বিশ্বাস করবেন না, আর অবশ্যই নিজের রাগটাকে নিয়ন্ত্রণ করবেন। হুটহাট করে কখনো কখনো আপনার মনে নানান রকমের চিন্তাভাবনা ঢুকে যেতে পারে, তাই সেটাকে একটু কন্ট্রোলে রাখতে হবে। উপাচার হিসাবে তেমন তো আপনাদের কিছু করারই নেই, বর্তমান প্লেসমেন্ট সময়কাল খুবই ভালোই থাকবে। তারপরেও আপনারা চন্দ্রদেবের বীজ মন্ত্র অবশ্যই করুন, ওম নমঃ শিবায় মন্ত্রটি অবশ্যই পাঠ করুন। এটা আপনার জন্য অত্যন্ত কার্যকরী এবং শুভ ফল প্রমাণিত হবে। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করুন ওম নমঃ শিবায়।